ভাই আজকে ইলে iPhone eleven নিলা যে?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বাসা কোথায় তোমার?
আমার বাসা শিমুলতলি।
শিমুলতলাতে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেক আগে থেকেই মনে হয় চিন্তা ভাবনা করতেছে একটা ইলেভেন নিবে না?
জি।
তা আজকে ইলেভেন নিলা, একটু অনুভূতিটা বলো না, কেমন লাগতেছে?
হ্যাঁ, আজকে নিয়ে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আর এটা তোমাকে নেওয়ার জন্য মূলত ইন্সপায়ার কে করছে?
আমার বন্ধু পারভেজ করছে, সাথে রাজীবও করছে।
আর ও করে নাই?
ও আছে, অবশ্যই আছে।
ওটা চিনি,
আচ্ছা আচ্ছা, রাজীব তো অনেক ফোন চেঞ্জ করে, অনেক ফোন।
হ্যাঁ, ও ডেলি একটা একটা চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা, আর
আবার ওর থেকেই বেশি আইফোন দেখছি আমি। ডেলি একটা একটা, ডেলি একটা একটা চেঞ্জ।
আচ্ছা, মানে রাজীব এবার এত বেশি আইফোন সেল করে, সবাই চিনে রাখেন রাজীব এত বেশি আইফোন সেল মানে
হ্যাঁ।
রিচ ম্যান ভাই, rich
use করে।
না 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 না, এটা কিন্তু ঠিক না, এটা
man, rich man, rich man.
আচ্ছা আচ্ছা, আর তো তুমি কখন নিচ্ছ আইফোনটা?
অপমান করা হইতেছে।
আমি নিব ইনশাল্লাহ। আমার স্বপ্ন হচ্ছে অনেক বড়, হচ্ছেন সময় ধরে রাখবো মিনিমাম থার্টিন প্রো ম্যাক্সের উপরে, আল্লাহ যদি তৌফিকে দেয় আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, কি নিবে তুমি? কি নিবে তুমি? ওয়া ওয়া, তোমার জন্য অগ্রিম অভিনন্দন অভিনন্দন থাকলো। আর রাঙামাটিতে আচ্ছা আচ্ছা
আর শহীদ ভাইয়ের কাছে সবাই আসবেন ইনশাআল্লাহ, সবাই যথেষ্ট পরিমাণ।
একটা জিনিস আমি একটা কমেন্ট করবো যে যে পেজের জন্য না, আমি বলবো যে আমি শহীদ ভাইয়ের এখান থেকে প্রায় সময় আসি, ফোন নিই। কথা হচ্ছে ওনার এখানে যদি ফোনের রেটটা একটু আনরিজনেবল হয় তবে কিন্তু ফোনটা ফুল বক্স এবং ফ্রেশ থাকে।
আচ্ছা আচ্ছা
আপনারা যারাই আসবেন, মানে যারা ক্রেতা আছেন, আপনারা নিঃসন্দেহে ফোন কিনতে পারেন। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, কোনো ক্রেজ নাই, ফোন একদম ফুল ফ্রেশ নিতে পারেন
আচ্ছা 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 আচ্ছা, আর তোমার জন্য একটা স্পেশাল কথা বলি, তুমি আজকে যে মন থেকে একটা কথা বললা, এই জন্য তুমি যখন থার্টিন প্রো ম্যাক্স নিবা, মন থেকে কথা দিলাম, কিনা দাম দিব তোমার জন্য, লাভ করবো না।
ইনশাল্লাহ। Thank you আপনাকেও।
Thank you ভাইয়া, এবং সুন্দরভাবে ইউজ করবা এবং অরিজিনাল চার্জার দিয়ে ইউজ করবা, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে।